আলহামদুলিল্লাহ, পরশুরাম উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত আমাদের একজন প্রিয় ভাই মাওলানা রইসুদ্দিনকে নির্মমভাবে শাহাদাত করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ পরশুরাম উপজেলার পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে প্রথম কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা আমরা বারবার স্মরণ করাই দিতে চাই। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত ও জবান থেকে যদি কোনো মুসলমান নিরাপদ না থাকে সে মুসলমানই হতে পারে না। আমাদের সোজা বক্তব্য, সোজা কথা, যে আমাদের ভাই রইসুদ্দিনকে বলৎকারের সমকামিতার অপবাদ দিয়ে অন্যায়ভাবে গাছের সাথে বেঁধে জুতার মালা গলায় দিয়ে রক্তাক্ত করে পিপাসার্ত একটা মানুষকে পুলিশের হাতে সোপর্দ করে দিয়ে, আমরা বাংলাদেশে হালালখোর পুলিশকেও চিনি, আমরা বাংলাদেশে হারামখোর পুলিশকেও চিনি, আমরা বাংলাদেশে হুসাইন মার্কা পুলিশকেও চিনি, আমরা বাংলাদেশকে ইয়াজিদ মার্কা পুলিশকেও চিনি। আমরা ভিডিওতে স্পষ্ট দেখেছি, অথচ আমরা হাদিস শুনাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বনি ইসরায়েলের এক মহিলা পতিতা নারী একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করার কারণে, বুখারীর বর্ণনা, আল্লাহ তাআলা ওই মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিছে। সুবহানাল্লাহ। রইসুদ্দিন তো কোনো কাফের নয়, রইসুদ্দিন তো কোনো হিন্দুর বাচ্চা নয়। রইসুদ্দিন সে যদি হিন্দু হতো সে মানুষ ছিল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার নবী ছিলেন। তিনি বলেছিলেন বিনা কারণে গাছের পাতা ছিঁড়বা না, গরু জবে করবা, ছুরিকে ধার দিয়া নিবা, গর্তে পেশাব করবা না, যুদ্ধের ময়দানে যাবা, বৃদ্ধকে আঘাত করবা না, মহিলাকে আঘাত করবা না, বাচ্চাকে আঘাত করবা না, যেই যুবক অস্ত্র ছেড়ে দেয় তাকে আঘাত করবা না, যেই জালেমের বাচ্চারা আমার ভাই রইসুদ্দিনকে, সে সুন্নি বুঝি না ওয়াহাবি বুঝি না, আমি এক কথা বুঝি, সে মুসলমান। আমি মাত্র উপজেলা মসজিদের আসরের নামাজ পড়ে এসেছি, একই সাথে এক কাতারে আমরা সবাই চার রাকাত নামাজ পড়েছি। সেখানে ইমাম সাহেব মতিন ভাই সুন্নি আর ওয়াহাবিদের নিয়ম নীতি নিয়ত আলাদা করে নাই। আমরা যারাই গিয়েছি সে যে পন্থী হোক তার ইমামতি সে করেছে। এজন্য আমরা বলি রইসুদ্দিনকে যারা এই বলাৎকারের, আমি সোজা কথা বলি আজকে ভাইরা শোনেন, আমরা এই বাংলাদেশের ইতিহাস আমরা জরিপ করে দেখেছি, কওমি মাদ্রাসায় হোক, সরকারি মাদ্রাসায় হোক, যেই মাদ্রাসায় হোক, সুন্নি মাদ্রাসায় হোক, যদি আমাদের কোনো আলেমকে বলাৎকার সমকামিতার অপবাদ দেয়, এটার নাইনটি ফাইভ পার্সেন্ট এটা হলো মিথ্যা অপবাদ। এই কথা আপনি মানেন বা না মানেন, এটা আমরা রইসুদ্দিনের ব্যাপারে একটা মানুষকে ইমামতি থেকে বাদ দিতে গেলে তার ব্যাপারে একটা বড় ক্লাইম তৈরি করতে হয়, যেটা রইসুদ্দিন ভাইয়ের ব্যাপারে করা হয়েছে।
আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, এই রইসুদ্দিন ভাই তার আট বছরের একটা মেয়েকে দোলনায় দুলাচ্ছে, একটা নাত রাসূল পড়তেছিল, চুয়াল্লিশ মিনিট একটা জুমার বক্তব্য শুনতেছিলাম, বারবার দেখতেছিলাম। ওই পুলিশ, সে তো পুলিশ না, সে মানুষের যদি বাচ্চা হতো সে এই কাজটা করতে পারত না। একটা পিপাসার্ত মানুষকে পানি দিতে গিয়া আবার পানি নিয়ে নিজে খেয়ে ফেলা আমরা কোথাও দেখি নাই। গত কয়েকদিন আগে আমাদের গাজীপুরে মার্চ ফর বাজা গাজা যেদিন হয়েছিল, একটা ফ্যাক্টরিতে হামলা হওয়ার কারণে পুলিশ, সেনাবাহিনী, বিডিআর পুরা রাস্তা, আমাদের মাদ্রাসা রাস্তায় শত শত পুলিশ, সেনাবাহিনী, বিডিআর ছিল। আসরের নামাজের সময় প্রচন্ড গরম, আমি মাদ্রাসার দায়িত্বশীল, নামাজ পরে ছাত্রদেরকে নিয়ে পড়ছি, ছাত্র দিয়া সমস্ত পুলিশ, বিডিআর, সেনাবাহিনীদেরকে আমরা ঠান্ডা পানি পান করাইছি। আমরা তো মানবতার নবীর উম্মত, যেই জালেমের বাচ্চা এই কাজটা করেছে। পুলিশের কাজ কি? পুলিশ জনগণের কর্মচারী, জনগণের সেবক, ঠিক কিনা বলেন? আমরা কালকে ভিডিওতে দেখেছি আমাদের আবু মুস্তফা ভাই গিয়েছেন সেখানে, সেখানে মামলা নিচ্ছে না। কেন মামলা নিবে না? কেন জুতার মালা পরানো হবে? একটা মানুষকে বলাৎকার সাব্যস্ত করতে গেলে তো সাক্ষী প্রমাণ লাগবে, ঠিক কিনা বলেন? কেন তাকে অন্যায়ভাবে, আইন আছে, আদালত আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, সরকার আছে, তাকে পিটানো হবে? যেই থানার ভিতরে হাজতে আছে, যদি অসুস্থ হয় তার চিকিৎসার কথা কি আইনে বলা হয় নাই? বলেন না, কথা বলেন না কেন? যদি ক্ষুধার্ত হয় তাকে খাবারের ব্যবস্থার কথা বলা হয় নাই? যদি পিপাসার্ত হয় তাহলে তাকে পানি পান করানোর কথা বলা হয় নাই? যেই পুলিশ পানি দিয়ে পানি নিয়ে গেছে, আল্লাহ তাকে হাউজে কাউসারের রসুলের হাত থেকে পানি থেকে মাহরুম করে দেন। আমরা শুধু প্রতিবাদ করব না, শুধু রইসুদ্দিন না, অন্যায়ভাবে কোন হিন্দুকেও যদি মারা হয় আমরা সেটারও প্রতিবাদ করব। সাথে সাথে আমরা বলতে চাই, যারা যেই জালেমের বাচ্চারা আমাদের রইসুদ্দিনকে হত্যা করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, এই যারা এটার সাথে ওতপ্রোতভাবে আমাদের ইউসুফ আশিকি ভাই বলছেন, সে যেই দলের আর মতের হোক, খুনিদের কোনো দলমত নেই। কথা বলেন, জালেমের কোনো দলমত, তার বিচার হতে হবে। কথা বলেন, তার বিচার। এই বিচার আমরা চাই না যে এই বিচার দশ বছর পরে সাক্ষী প্রমাণ গ্রহণ করা হবে। নগদ বিচার, নগদ শাস্তি দিতে হবে তাদের। আমরা প্রতিবাদ জানাই, এই দাবানল পুরা বাংলাদেশে জ্বলে উঠুক। আমরা আমাদের প্রশাসন, পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা জনগণের খাদেম, কোন দলের খাদেম না আপনারা, কোন দলের পূজারী না আপনারা। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের শ্রমের টাকায় আমরা প্রশাসন ভাইদেরকে রাখা হয়েছে নিরাপত্তার জন্য, ঠিক কিনা বলেন? এজন্য যে সমস্ত আমরা পুলিশ সবাইকে খারাপ বলবো না, গাজীপুরে যেই পুলিশ পুবাইল থানার এই মামলা নেয় নাই, ওই পুলিশকে বরখাস্ত করে আইনে তার আইনের আওতায় আনা হোক।
যে পুলিশ পানি দিয়ে পানি নিয়ে নিছে তাকে শাস্তি, নগদ শাস্তি দেওয়া হোক। যে সমস্ত পুলিশেরা ভালো কাজ করে আমরা তাদের পক্ষে আছি, আর যে সমস্ত প্রশাসনের পুলিশেরা খারাপ কাজ করে আমরা তাদের বিপক্ষে আছি। আমরা চাই পরশুরাম সবাই মিলেমিশে চলবো ইনশাআল্লাহ। বলেন কে সুন্নি কে ওয়াহাবি পরে বলেন, আগে আমরা সবাই মুসলমান এক কাতারে আসেন। মিলাদ কে পরে না পরে সেটা পরের বিষয়, আমরা মুসলমান সবার আগে ইনশাআল্লাহ। আমরা মন থেকে জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদ কেন্দ্রীয়ভাবে আজকে কি করেছে, এটার প্রতিবাদ করেছে লিখিত আকারে। আমরা প্রতিবাদ জানাই। আমাদের রইসুদ্দিন ভাইকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করেন, সাথে সাথে তার তার এই শাহাদাতের বিচার হবে এবং তার পরিবারের দায়িত্ব সরকারকে নিতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।